আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন সত্যের এই ডাকের মাধ্যমে সত্যের আওয়াজ তোলার জন্য যিনি আমাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে গেছেন মোহাম্মদ রইসুদ্দিন, আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই যেন উত্তম ফায়সালা তোমার মাধ্যমে যেন এই বাংলার জমিনে হয়ে যায়। নির্মমভাবে তাকে এমনি ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। আয় আল্লাহ, তোমার থেকে ফরিয়াদ, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি যেন সত্যের এই আওয়াজ যেন তোমার দরবারে পৌঁছে যায় এবং তুমি যেন এর উত্তম ফয়সালা করতে পারো মাওলা, এই ফয়সালা যেন তোমার মাধ্যমে হয়ে যায়, সেই ফরিয়াদ করতেছি। আজকে যারা এসেছেন আমরা আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ। এই আওয়াজ আমরা এখান থেকে তুলব যেন আজ থেকে আর একটা ভাইও আমাদের মাঝখান থেকে যেন বিদায় না হয়ে যায়, এমনি ভাবে নির্মম ভাবে জুলুম ভাবে অত্যাচারিত হয়ে যেন সত্যের যিনি সত্যের মাধ্যমে যিনি সুন্নিয়তকে কায়েম করতে চেয়েছিলেন, সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, সেই আমার প্রাণপ্রিয় রহিস ভাই যিনি বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ যেন ফরিয়াদ করি, আল্লাহ যেন উত্তম ফয়সালা দান করে। সকল বলে আমিন।
হত্যাকারীদের গ্রেপ্তার দেখি নাই, ন্যূনতম তৎপরতা আমরা লক্ষ্য করতে পারি নাই। আজকে বিক্ষোভ মিছিল পূর্ব বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশ থেকে আমি ঘোষণা করতে চাই, অল্প সময়ের মধ্যে যদি শহীদ রইসউদ্দিন হত্যাকারীদের গ্রেপ্তার না করেন, ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, ইসলামী যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ এদেশের সুফি জনতা, তরিকতপন্থী জনতা যদি আইন হাতে নেয়, পুলিশ ভাইদেরকে বলছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদেরকে বলছি, তার দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না। সারা দেশে দুর্বার আন্দোলন হচ্ছে, আজও আপনারা ওই হত্যাকারীদের গ্রেপ্তার করেন নাই, তাদের রক্ষা করেছেন। যদি পুলিশের কোন সদস্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকে তাদেরও গ্রেপ্তার করুন। ওই স্বার্থান্বেষী ষড়যন্ত্র।
পুলিশ তুই স্বৈরাচার। ১, ২, ৩, ৪। পুলিশ তুই স্বৈরাচার। ১, ২, ৩, ৪। পুলিশ তুই স্বৈরাচার।
Justice, justice. We want justice. Justice, justice.
গত কয়েকদিন ধরে
পালন করছে।
1, 2, 3, 4.
No more.
Mob justice no more.
1, 2, 3, 4.
1, 2, 3, 4.
No justice no more.
Mob justice no more.
1, 2, 3, 4.
Rohit ভাইয়ের রক্ত।
দেব না।
রোহিত ভাইয়ের রক্ত।
দেব না।
যেতে দেব না।
রহিত ভাইয়ের রক্ত।
সন্ত্রাসীদের রাস্তা না।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। বাতিলের রাস্তা না।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। রোহিত ভাইয়ের রক্ত।
যেতে দেব না।
পিতা যেতে দেব না।
রহিত ভাইয়ের রক্ত।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
রোহিত ভাইয়ের রক্ত।
পিতা যেতে দেব না।
পিতা যেতে দেব না।
রহিত ভাইয়ের রক্ত।
1, 2, 3, 4.
Justice no more.
1, 2, 3, 4.
No justice no more.
No justice no more.
1, 2, 3, 4.
1, 2, 3, 4.
No justice no more.
No justice no more.
1, 2, 3, 4.
We want justice.
Justice, justice.
Justice, justice.
We want justice.
We want justice.
Justice, justice.
Justice for Raisuddin. Justice, justice.
Justice for Raisuddin.
Justice for
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Rohit ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
রইস ভাইয়ের রক্ত।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
রইস ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
Action to action.
Direct action.
ছাত্র সেনার অ্যাকশন।
Direct action.
ছাত্র সেনার অ্যাকশন।
Direct action.
ছাত্র সেনার অ্যাকশন।
Direct action.
রইস ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
রইস ভাইয়ের রক্ত। আল্লাহু আকবার।
আমার
ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন।
ফয়সালা তুমি দান করে দাও। আয় আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বর্তমান প্রশাসনের মাধ্যমে যেন উত্তম ফয়সালা হয়ে যায় সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, তুমি বলেছো মাওলা, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মাওলা, সত্যের ডাক তোমার দরবার দিয়েছি মাওলা, আমরা সত্যের আহ্বান তোমার দরবারে দিতেছি মাওলা। উত্তম ফয়সালা তোমার দরবার থেকে আমার নবীর উসিলায় চাই মাওলা। আয় আল্লাহ, তুমি উত্তম ফয়সালা তুমি দান করে দাও। আয় আল্লাহ, ইসলামী ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা সহ মাওলা আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সমস্ত সুন্নি জনতাকে তুমি কবুল করে নাও মাওলা। আয় আল্লাহ, আমাদের মাঝ থেকে যেন এইভাবে কোন সুন্নি আলেম ওলামা যেন মাওলা বিদায় হয়ে না যায় মাওলা। আয় আল্লাহ, এইভাবে জুলুম অত্যাচার যেন বিদায় হয়ে যায় আমাদের থেকে। আয় আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও। আর তোমার নবী রাহমাতুল্লিল আলামিনের খাতিরে, তোমার ওলিদের খাতিরে আমরা এই ফরিয়াদ তোমার দরবারে পেশ করতে, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, রইসুদ্দিনের মাওলা তাকে উত্তম জান্নাত তুমি দান করে দাও, জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও। তার পরিবারের সকল সদস্যদেরকে তুমি কবুল করে নাও, তাদেরকে আয় আল্লাহ শোক সন্তপ্ত পরিবার, তাদেরকে সবর ধৈর্যের সাথে কবুল আর মঞ্জুর করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আজ দুঃখের সাথে বলতে হয়, 5ই আগস্ট হাজার জনতা রক্ত দিয়েছিল মজলুমের অধিকার আদায় করার জন্য। আমরা দেখতে পাচ্ছি চেয়ার বদল হয়েছে, কিন্তু মানবতা অধিকার খুঁজে পায় নাই। আমরা জানিয়ে দিতে চাই, এই সোনার বাংলায় শহীদ ফারুকীর রক্ত এখনো লেগে আছে, আল্লামা বাকি বিল্লাহর রক্ত এখনো লেগে আছে, হালিম লিয়াকতের রক্ত এখনো লেগে আছে, রইসউদ্দিনের রক্ত এখনো লেগে আছে। আজ মজলুমের অধিকারের জন্য হাজার জনতা যে রক্ত দিয়েছে, যদি রইসউদ্দিনের হত্যার বিচার না হয়, ওই রক্তের সাথে বেইমানি হয়ে যাবে। আমরা প্রশাসন জানিয়ে দিতে চাই, একটা জুলাই গিয়েছে, আরেকটা জুলাই অপেক্ষা করছে। রইসউদ্দিনের হত্যার বিচার যদি দেরি করা হয়, বিপ্লব যেন মহাবিপ্লব আকার ধারণ না করে। আমরা জানিয়ে দিতে চাই প্রশাসনকে, 26 তারিখ আমরা লক্ষ জনতার সমাবেশ করেছিলাম, এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই, কারণ আমরা হাসানের মতো নরম হতে পারি, কিন্তু যখন উগ্র এজিদ জেগে ওঠে আমরা হুসাইনের মতো রক্ত দিতে পারি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আগামী 1-2 দিনের ভেতরে আসামিদেরকে গ্রেফতার করে সুন্নি জনতাদেরকে জানিয়ে দেওয়া হোক, এই রাষ্ট্র এখনো মজলুমের কথা বলে। আমরা রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ কখনো ছাড়ব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।